সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেশে ফিরেছেন। স্বৈরাচারের মুখে সংস্কার ও নির্বাচন নিয়ে কথা বেমানান মন্তব্য প্রিন্সের। নোয়াখালীতে গণপিটুনিতে যুবলীগ নেতা নিহত। স্বৈরাচার বিরোধী আন্দোলনের বীজ রোপণ করেছিল বিএনপি, মন্তব্য যুবদল সভাপতির। বর্তমান সরকারের ন্যূনতম ২ বছর থাকা দরকার, মন্তব্য ভিপি নূরের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারীদের ইলিশ দেওয়া মেনে নেওয়া হবে না, মন্তব্য মামুনুল হকের। রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে অবস্থান স্পষ্ট করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেশে ফিরেছেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন সহ অন্যান্য উচ্চ পর্যায়ের বৈঠকে যোগদান শেষে দেশে ফিরেছেন। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট গতকাল শনিবার দিবাগত রাত ৩টা ৩২ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। এর আগে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় সময় রাত ৯:৩০টায় ফ্লাইটটি নিউ ইয়র্কের JKF আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রওনা দেয়। স্বৈরাচারের মুখে সংস্কার ও নির্বাচন নিয়ে কথা বেমানান মন্তব্য প্রিন্সের। সংস্কার ও নির্বাচন নিয়ে সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যের সমালোচনা করে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, মায়ের মতো ছেলেরও লজ্জাশরম বলে কিছু নেই। দেশটাকে ধ্বংস করে এখন কোন মুখে আওয়ামী লীগকে সংস্কার ও নির্বাচনে ডাকতে বলেন? পতিত স্বৈরাচারের মুখে সংস্কার ও নির্বাচন নিয়ে কথা বেমানান। আওয়ামী লীগের বিচার ছাড়া কোনো সংস্কার অর্থবহ হবে না। মানুষ চায় দ্রুত আওয়ামী শাসন আমলের অবিচারের বিচার, গুরুত্বপূর্ণ সংস্কার ও নির্বাচন। জনগণের চাহিদার বাস্তবায়নই হবে সবচেয়ে বড় সংস্কার। নোয়াখালীতে গণপিটুনিতে যুবলীগ নেতা নিহত। নোয়াখালীর সদর উপজেলায় গণপিটুনিতে আব্দুস শহীদ নামে এক যুবলীগ নেতা নিহত হয়েছেন। এ সময় গণপিটুনির শিকার তিনজনকে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ বলছে, নিহত ব্যক্তি সন্ত্রাসী কার্যকলাপের সঙ্গে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে থানায় ৮টি মামলা রয়েছে। তিনি পুলিশের তালিকাভুক্ত আসামি ছিলেন। শনিবার রাত ৮টার দিকে নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত আব্দুস শহীদ পূর্ব চরমটুয়া ইউনিয়ন যুবলীগের সহসভাপতি ও মমিনুল্লাহ মুন্সির ছেলে। অপর আহতরা হলেন মোহাম্মদ জামাল হোসেন, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ রিয়াদ হোসেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনের বীজ রোপণ করেছিল বিএনপি, মন্তব্য যুবদল সভাপতির। যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেছেন, ফ্যাসিস্ট স্বৈরাচার বিরোধী আন্দোলনের বীজ রোপণ করেছিল বিএনপি, আর এই গাছে পানি ঢেলে পরিচর্যা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈষম্য বিরোধী আন্দোলনে বিএনপি ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল রাজপথে ছিল বিধায় শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। শনিবার বিকেলে ঝালকাঠিতে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সাথে যৌথ মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। যুবদল সভাপতি মুন্না বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারাবন্দী ছিলেন, তবুও তিনি স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সাথে কোনো আপোষ করেননি। তারেক রহমান বিদেশে থাকলেও অবৈধ সরকারের সাথে আপোষ করেননি। তাদের একটাই চিন্তা ছিল এদেশের মানুষের ব্যালটের অধিকার ফিরিয়ে দেয়া, ভোটের অধিকার ফিরিয়ে দেয়া। গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য খালেদা জিয়া ও তারেক রহমানের ত্যাগ মনে রাখতে হবে। বর্তমান সরকারের ন্যূনতম ২ বছর থাকা দরকার, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আমি মনে করি যে এই সরকারের ন্যূনতম ২ বছর থাকা দরকার। এখন যদি ১ বছর ৬ মাসের মধ্যে একটা নির্বাচন হয় তাহলে আপনাদের কি মনে হয় বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে? এখন যারা ক্ষমতায় আসার মতো সম্ভাব্য দল রয়েছে, আমরা দেখেছি অতীতেও এই দলগুলো ক্ষমতায় ছিল, তাদের কর্মকাণ্ড ও চরিত্র দেখেছি, রাতারাতি তো এই চরিত্রের বদল হবে না। নুরুল হক নূর বলেন, ২ বছরের জন্য একটা জাতীয় ঐক্যমত্যের সরকার প্রয়োজন, যারা রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন এনে একটি মানবিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলবে। এনজিও মার্কা চেহারা দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়, তাই অরাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের পরিধি বাড়িয়ে বিভিন্ন দল থেকে প্রতিনিধি নিয়ে একটা ইনক্লুসিভ সরকার গঠন করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তিকারীদের ইলিশ দেওয়া মেনে নেওয়া হবে না, মন্তব্য মামুনুল হকের। দেশের শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদ ও নাস্তিক্যবাদ বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক। তিনি বলেন, অবিলম্বে শিক্ষা কমিশন থেকে নাস্তিক, মুরতাদ ও সমকামীদের সরাতে হবে এবং সেখানে ইসলামী শিক্ষাবিদ ও আলেমদের অন্তর্ভুক্ত করতে হবে। শনিবার বিকালে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, ভারতের মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে জঘন্য কটূক্তি করেছে এবং তাকে সমর্থন করেছে বিজেপির সাংসদ নীতেশ নারায়ণ। ঘটনাটি বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছে। আমরা এই কটূক্তির নিন্দা ও প্রতিবাদ জানানোর ভাষা খুঁজে পাচ্ছি না।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে মামুনুল হক বলেন, ভারতের রাষ্ট্রদূতকে ডেকে এনে প্রতিবাদ করুন। বিশ্ব মানবতার দূত হজরত মোহাম্মদকে যারা গালি দেবে, কটূক্তি করবে, তাদের ইলিশ দেবেন, তা মেনে নেওয়া হবে না। রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে অবস্থান স্পষ্ট করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। গতকাল শনিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টে বিষয়টি স্পষ্ট করেছেন তিনি। আসিফ মাহমুদ লিখেন, একটা বিষয় স্পষ্ট করা প্রয়োজন হয়ে পড়েছে। বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। বিশ্ববিদ্যালয় জীবনে প্রথম যে রাজনৈতিক উদ্যোগের সাথে যুক্ত ছিলাম, পরে দলীয় লেজুর বৃত্তি সহ আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময় পদত্যাগ করি। যদিও এসব বিষয় সামনে আনতে চাইনি, তবে অনেক জায়গায় বিভ্রান্তি সৃষ্টি হওয়ায় স্পষ্ট করার প্রয়োজন অনুভূত হলো। এখন জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার ও পুনর্গঠনই অন্যতম লক্ষ্য। উল্লেখ্য, কোটা সংস্কার আন্দোলনে আসিফ সামনে থেকে নেতৃত্ব দেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিক্ষার্থীর হত্যা ও বিনা বিচারে আন্দোলনকারীদের উপর নির্যাতনের জন্য অতি মানবীয় ভূমিকা পালন করেন তিনি এবং তার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অন্তর্বর্তী সরকার আবেগে দুই একটা কাজ করে ফেলছে, ভেঙে বলতে চাচ্ছি না, মন্তব্য জামায়াত আমিরের। Bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আবেগের বশে অন্তর্বর্তীকালীন সরকার যেন জাতির প্রত্যাশার বাইরে কাজ না করে, জাতির চেতনাকে তারা যেন ধারণ করে, 24 বিপ্লবের চেতনাকে তারা যেন সম্মান করেন। তবে আবেগবশত দু একটা কাজ করা হচ্ছে যা হওয়া উচিত নয়, কি হয়ে যাচ্ছে তা ভেঙে বলতে চাচ্ছি না। শনিবার সকালে চুয়াডাঙ্গার স্থানীয় একটি হোটেলে আয়োজিত এক সমাবেশে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। ভারত বিষয়ে জামায়াতের আমির বলেন, ভারতের বিষয়ে আলাদা করে বলার কিছু নেই। ভারত যেমন একটি দেশ, আমরাও একটি দেশ। ভারত ছাড়াও আমাদের প্রতিবেশী আছে এবং বিশ্ব সভায় আরো অনেকগুলো দেশ আছে। বিশ্ব সভার সমস্ত সদস্যরা আমরা মিলেমিশে পারস্পরিক মর্যাদা ও সমতার ভিত্তিতে সম্পর্ককে সামনে এগিয়ে নেব। দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, বিভক্তি নয়, ঐক্যই হোক এ জাতির সৌন্দর্য এবং শক্তির প্রতীক। নির্বাচনে যৌক্তিক সময় কতটুকু হতে পারে এমন প্রশ্নে তিনি বলেন, যৌক্তিক সময়ের হারই আমরা হাটে ভেঙে দেব, দেরি করব না।